জন্য সেখানে হারিয়ে যান, সেটা যেন সেরকম না হয়। আপনারা চেষ্টা করবেন সবাই একসাথে সেখানে গিয়ে সুন্দর করে পাথরগুলি একসাথেই নিক্ষেপ করার জন্য, যাতে করে হারিয়ে না যান। বেশি এক্সাইটেড হওয়া যাবে না। বেশি এক্সাইটেড হলে আপনার এই সমস্যাগুলিতে ফেস করতে হবে, আপনাকে দেখা যাবে হারিয়ে যাবে। এমন কোনো বছর বাদ যায়নি সেখানে লোক হারায় নাই, হাজী সাহেব হারায় নাই। মানে প্রতি বছরই সেই স্থানে এসে হাজি হারায়। আপনার আরাফা থেকে না হারালেও এই স্থানে এসে হাজি সাহেবগণ হারিয়ে যান।
হারাইলে কি করা?
তো সেই ক্ষেত্রে হারিয়ে ওটাও বলবো। তো এই জন্য সেখানে যেন না হারান, আপনার কাজ হচ্ছে আপনার লিডার যেখানে থাকবে, আপনার মোয়াল্লেম যিনি থাকবেন ওনার কাছে গিয়ে পাথর নিক্ষেপ করবেন। উনি যেখানে থাকবেন ওনার কাছাকাছি থেকে, বা আপনি পাথর নিক্ষেপ করবেন এবং ওনাকে ফলো করবেন যে আমি তো পাথর নিক্ষেপ করতেছি, মোয়াল্লেম সাহেব কোথায় আছেন, উনি দেখি কোথায় থেকে পাথর নিক্ষেপ করতেছে, যাতে করে আপনি না হারান। আপনি পাথর নিক্ষেপ করে আবার ওই মোয়াল্লেম যেখানে রয়েছেন সেখানে চলে যাবেন। এরপর মোয়াল্লেম আপনাদেরকে বলে দিবে যে এইভাবে আসেন। এরপরে আমরা কি করব?
ওনার হাতে কি কোনো নিশানা থাকবে?
হ্যাঁ, অবশ্যই থাকবে, হাতে নিশানা থাকবে। এরপর আমাদের সেখান থেকে আমরা চলে আসব মক্কাতে। মক্কাতে চলে আসব। মক্কাতে এসে
কিসে আসবো সেখান থেকে?
সেখানে হেঁটে হেঁটে আসতে হবে।
কত মাইল?
ওই যে টানেল দিয়ে না?
প্রায়, হ্যাঁ, প্রায় ওখান থেকে পাথর নিক্ষেপ করার পর আপনার সাড়ে চার থেকে পাঁচ কিলোমিটার
হাঁটতে হবে।
পাঁচ কিলোমিটার ধরেন। তো সাড়ে চার থেকে পাঁচ কিলোমিটারের মতো হেঁটে হেঁটেই আসতে হবে, সেখানে অন্য কোনো ব্যবস্থাপনা নেই। তো সেই জন্য আমরা সেখানে পাথর নিক্ষেপ করে যদি কোনো কারণবশত হারিয়েও যাই কেউ, যদি কোনো কারণবশত হারিয়েও যায় কেউ, তখন কি করব? তখন সেক্ষেত্রে আমাদের করতে হবে যে যেখানেই থাকি না কেন সেখান থেকেই চলে আসবো মক্কা, মক্কা অভিমুখে।
মক্কা মক্কা চলে
সব মানুষ কিন্তু মক্কায় আসতেছে, সব মানুষ কি করতেছে?
লক্ষ লক্ষ লোক আসতেছে।
পথ কি একটা না?
পথ
পথ, বিভিন্ন পথ রয়েছে সেখান থেকে আসার। আপনার মূলত সরাসরি
মূলত কটা পথ?
ধরেন ওই দিনে একটাই ধরেন।
যদি পথ হয় আপনার সরাসরি একবারে যদি একবারে সরাসরি আসেন তাহলে তো একটা পথ, এই একটা পথ থেকে আবার বিভিন্ন পথ মানে শাখা হয়ে গেছে।
শাখা বাইরে।
সুড়ঙ্গ, সুড়ঙ্গ।
প্রথমে একটু পাঁচশো মিটারের মতো আসলে একটা সুড়ঙ্গ পাবেন বামে, ওই বামে সুড়ঙ্গ দিয়ে যদি ঢোকেন তাহলে সাড়ে তিন কিলোমিটারের মতো পথ বা চার কিলোমিটার
বামে, হ্যাঁ।
আল্লাহ রসুলের বাড়ির ওখান দিয়ে বাইরে।
একবারে ওই যে আমি দেখিয়েছিলাম আল্লাহ রসুলের বাড়ির ওই ঠিক আছে, ওখানে আসলে তখন তার আপনি তখন আর চিনবেন, তখন তো আর আপনার সমস্যা হবে না, যেহেতু সেখানে চলে আসলেন মানে কাবাঘরের এখানে চলে আসছেন, সুতরাং সেখানে আর আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না, তখন আপনি এই আপনার হোটেলে চলে আসতে পারবেন।
ওইটা দিয়ে আসছি আমি দুই হাজার সাতে।
তারপরে হুজুর আমার মনে হয় সবাই তো একটা সিম বা মোবাইল তো সাথে থাকবে, তো মোবাইল থাকলে যার যার সাহায্য
এরপর সেখানে অবশ্যই থাকবে।
মোয়াল্লামের মোবাইল নাম্বার নিয়ে নিবে,
সার্চ থাকবো না,
তো এইভাবে আমরা প্রথম দিন আমাদের কার্যক্রমগুলি
তিন চার দিন।
না না, মক্কায় তো বললাম হাইটাই পাঁচ কিলোমিটার হাইটে আসবে। কেউ হারিয়ে গেল তার টার্গেট থাকবে মক্কা আসা, মক্কা আসবো, মক্কা এসে
মক্কায় আসা,
মক্কা এসে কি হোটেলে আসবে?
মক্কায় এসে মক্কায় আসবেন।
হোটেলে আসবে।
মক্কায় এসে প্রথমে এর আগেই আপনাদের যে কুরবানি রয়েছে সেই কুরবানি কিন্তু মক্কা ওখান থেকে পাথর নিক্ষেপের পর কুরবানি করে দেওয়া হবে, ঠিক আছে।
প্রস্তাব করবে।
তখন কুরবানি করে দেওয়ার পর আপনারা মাথা হলক করতে পারবেন। এসে এখানে রুমের মধ্যে এসে মাথা হলক করতে পারবেন। হলক করে তারপরে একটু রেস্ট নিয়ে তারপর কি করবেন, আবার এখান থেকে মিলে
প্রস্তাব
বিদায় দাও।
একসাথে তোয়াফুল ইফাদা বা ফরজ তোয়াফ যেটা সেটা করবেন, সাই যেটা সেটা করবেন।
প্রস্তাব।
সাই করে আবার হোটেলে চলে আসবেন। হোটেল থেকে পরবর্তীতে ডিরেকশনের মাধ্যমে আপনাদেরকে আবার মিনায় নেওয়া হবে।
ইহরামের কাপড় কন্টিনিউ চলবে।
শেষ না ওখানে।
না, ইহরামের কাপড় চুল কাটার আগ পর্যন্ত, চুল কাটার আগ পর্যন্ত এই ইহরামের কাপড় থাকবে। যখন চুল কাটা হয়ে যাবে তখন আপনারা এই ড্রেস খুলবেন। চুল কাটার আগে এই ড্রেস অর্থাৎ ইহরামের কাপড় কখনোই খুলবেন না, ঠিক আছে। এইভাবে আমাদের হজ্জের হজ্জের যে কার্যক্রমগুলি রয়েছে এইভাবে আমরা সম্পন্ন করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হজ্জের কার্যক্রমগুলি সুন্দর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মে সম্পাদন করার তৌফিক দান করেন।
পর আমরা গোসল করে তারপরে যাই ফ্রেশ হয়ে
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
এরপরের তিন এরপরের।
আল্লাহুম্মা আমিন।
এরপরে আরো আছে কার্যক্রমগুলি, আরো আছে, আরো
কোরবানিটার ব্যাপারে একটু।
এটা মনে হয় একদিন কোরবানি এবং আরো ওই মানে পাঁচ দিনের টোটাল ওখানের আমরা কি কি করব, কি করতে পারবো না, এগুলো আর মনে হয় আরেকদিন আর ইয়ে।
আর কুরবানির ওইগুলো আবার বলবো, হ্যাঁ হ্যাঁ ওইগুলো আবার বলবো। তো কুরবানির বিষয়টা হচ্ছে আমরা এখানে এসেছি, সবাই অনেক টাকা দিয়ে এসেছি।
ভাই।
যারা খুব কষ্ট করে টাকা দিয়ে এসেছি তারা তো ছোট ছোট কুরবানি করবেন, আর যারা টাকা আছে ওরা কেন ছোট